গল্পের শুরুতেই দেখা যাবে অঙ্কুর পাঞ্চালি নিচে নেমে আসে আওয়াজ শুনে, তখন ময়নাও চলে আসে। এরপর সেখানে আওয়াজ শুনে নবারণও চলে আসে, এসে বলছে কি হয়েছে রে, এভাবে আওয়াজ কেন আসছে, কোত্থেকেই বা আসছে? এরপর অঙ্কুর বলছে জানি না বাবা, আমরা তো সেই আওয়াজটা পেয়ে নিচে নেমে এলাম। এরপর দেখা যাবে পাঞ্চালির চোখ যায় গেটের দিকে, গেটের দিকে চোখ যেতেই দেখা যাবে পাঞ্চালি দেখতে পায় গেটটা খোলা। এরপর পাঞ্চালি এই কথা বলতে ময়না ভীষণ ভয় পেয়ে যায়। পাঞ্চালির কাছে গিয়ে বলছে আমি তো মরে যাব, আমাদের এক্ষুনি এলিয়েন ধরে নিয়ে যাবে। এই কথা বলে নবারণকে বলছে বাবা আমাদের একদম যেতে দেবেন না, আমাদের নিতে দেবেন না, ওখানে তো মাছ মাংস কিছুই পাবো না, আর ওখানে নিলে আমাদের মেরেই ফেলবে। এই কথাই বলছে ময়না। এই ময়নার কথা শুনে সবাই বিরক্ত হচ্ছে। এরপর নবারণ ময়নাকে বলছে একদম চুপ করে থাকো, আর একটা কথাও তুমি বলবে না। এদিকে ময়না তো কিছুই শুনতে চায় না। এরপর নবারণ জোরে ধমক দিতে ময়না চুপ হয়ে যায়। এরপর দেখা যাবে অঙ্কুর বলছে আচ্ছা তোমরা একটু শান্ত হও, আমি গিয়ে দেখছি বাইরে কি হচ্ছে। এই কথা বলে অঙ্কুর যাবে, তখনই সেখানে নকল রাঙা চলে আসে। নকল রাঙাকে দেখে দেখা যাবে অঙ্কুর বলছে কি হয়েছে রাঙা, তুমি বাইরে থেকে এলে, কোথায় গিয়েছিলে? এরপর রাঙা বলছে আমি তো বাইরে গিয়েছিলাম রে জামাই দাদা। এরপর অঙ্কুর বলছে বাইরে কিসের আওয়াজ হচ্ছে, বাইরে কারা আছে? এ কথা শুনে দেখা যাবে রাঙা বলছে আরে ওই তো কিছু ছেলে পেলে আছে, নেশা করে এসেছে তো মাতলামি করছিল। এ কথা শুনে নবারণ তো রেগে যায়, রেগে গিয়ে বলছে তুই ওখানে কি করছিস, তুই ওখানে গিয়ে ওদেরকে কি তাড়িয়ে দিয়ে এসেছিস নাকি? তোকে এত সাহস কে দেখাতে বলেছে, ঘরে যা বলছি। এরপর দেখা যাবে ময়না বলছে তাড়াতাড়ি ওই গেটটা বন্ধ করো, না হলে তো আবার ঘরে ঢুকে পড়বে এরা। এরপর অঙ্কুর বলছে ঠিক আছে আমি গেটটা লাগিয়ে দিয়ে আসি। এই কথা বলে গেটটা লাগাতে যায় অঙ্কুর। এদিকে পাঞ্চালি নকল রাঙাকে বলছে কিরে রাঙা, তোর সাহস দেখে তো আমি বাঁচি না, এতগুলো নেশাগ্রস্ত ছেলের সামনে তুই কেন গিয়েছিস, যদি তোর কোনো ক্ষতি করে দিত? এরপর নকল রাঙা বলছে আরে দিদি ভাই, আমার ক্ষতি করা কি এতই সোজা, আর কিছু হবে না, ওরা চলে গেছে, আর দাঁড়া আমি থাকতে এ বাড়ির কারো কোনো ক্ষতি হতে দেবো না, আমি তো আছি। এরপর ময়না তো ভীষণ ভয় পেতে থাকে, বলছে রাঙা তোর এত সাহস, তুই কি করে ওদের সাথে মোকাবেলা করলি বলতো, তুই ওখানে কি করে গেলি ওদের সামনে? একথা বলতে নবারণ বলছে ময়না তোমাকে চুপ থাকতে বলেছি, তুমি একদম চুপ করে থাকো, আর একটা কথাও বলবে না। এরপর নকল রাঙা বলছে তোরা কোনো চিন্তা করিস না, তোরা চলে যা, আমি দেখছি, আর ওরা তো চলে গেছে, আয় দেখ গিয়ে জানালা দিয়ে দেখি। এই কথা বলে রাঙা চলে যায়। এরপর রাঙার পিছু পিছু অঙ্কুর আর পাঞ্চালিও যায়, আর জানালা দিয়ে দেখতে পায় সেই গুন্ডাগুলো সেখান থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। এরপর নকল রাঙা বলছে দেখলি তো ওরা নেশা করেছে না, এই জন্য ঢুলতে ঢুলতে চলে যাচ্ছে। এরপর অঙ্কুর বলছে হ্যাঁ সত্যিই তো ওরা চলে যাচ্ছে। এরপর দেখা যাবে নবারণ বলছে এদিকে আয় তোরা, আর এই যে রাঙা তোকে এত পাকামো কেউ করতে বলেনি, তুই এখনই ঘরে চলে যাবি আর বাইরে একদম বেরোবি না। এ কথাই বলছে রাঙাকে। এরপর নকল রাঙা বলছে তুই এত ভয় কেন পাচ্ছিস বলতো, ঠিক আছে আমি চলে যাচ্ছি, আর তোরা সবাই যে যার ঘরে চলে যা, গিয়ে ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে। এই কথা বলে নকল রাঙা উপরে চলে যায়। ওইদিকে দেখা যাবে রাঙাদের বাড়ি থেকে সে গুন্ডাগুলো বেরিয়ে বৃন্দাকে ফোন করে। বৃন্দাকে ফোন করে বলছে ম্যাম মেয়ে মানুষের এত তেজ আমি দেখিনি কখনো, এ মেয়ে তো আমাদের লাঠি দিয়ে কুপোকাত করে ফেলেছে, আমাদের আধমরা বানিয়ে দিয়েছে। এই কথা শুনেই তো বৃন্দা ভীষণ অবাক হয়ে যায়। তারপর বৃন্দা বলছে, তোমরা একটা মেয়ের সাথে পারোনি? এই কথা শুনে সে গুন্ডাগুলো বলছে, না ম্যাম, কি করে পারবো বলুন তো, এ মনে হচ্ছে কোনো অন্য সাধারণ মানুষদের মতো না। এই কথা বলে দেখা যাবে বৃন্দা বলছে, ঠিক আছে, তোমরা সাবধানে ওখান থেকে বেরিয়ে এসো। এই কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর সে ছেলেগুলো সেখান থেকে চলে যায়। এদিকে বৃন্দার ফোনে একটা ছবি এসেছে। এরপর বৃন্দা বলছে, নেটওয়ার্কের জন্য তো কিছুই দেখতে পারছি না। এরপর বৃন্দার ড্রাইভার বলছে, ম্যাডাম আপনি তো এখানে নেটওয়ার্ক পাবেন না, কারণ এদিকে নেটওয়ার্ক থাকে না। এরপর বৃন্দা বলছে, তাহলে তাড়াতাড়ি রিসোর্টে চলো, ওখানে গিয়ে ছবিটা দেখবো। কথা বলতে ড্রাইভার গাড়িটা আবারও চালাতে থাকে। ওইদিকে দেখা যাবে নকল এলিয়েনগুলো রাঙার সামনে দাঁড়িয়ে বলছে, আমি যদি খুব ভুল না করি তাহলে এটাই রাঙামতি তীরন্দাজ, যার কথা আমরা অনেক শুনেছি, খবরেও দেখেছি। আর ম্যাডাম তো ছবিটা দেখলো না, যদি দেখে আমাদের জানাতো তাহলে তো ভালোই হতো, আমরা শিওর হতাম আর আমরা পদক্ষেপও নিতাম। এই কথাই বলছে সেই নকল এলিয়েনগুলো। ওইদিকে দেখা যাবে নকল রাঙা নিজের ঘরে গেছে। এরপর একলব্যকে দেখে বলছে, যাই হোক করে তো এই লোকটাকে আমি অজ্ঞান করে রেখেছিলাম, কিন্তু এই লোকটা যদি জ্ঞান ফিরে তখন আমি কি করব? আর দিদিও তো ফোন ধরছে না, আমি বরং সত্যজিৎ স্যারকে একটা ফোন করে জানাই বাড়িতে যে অ্যাটাক করতে এসেছিল গুন্ডাগুলো। এই কথা বলেই সত্যজিৎকে ফোন করে নকল রাঙা। এরপর বলছে, বাড়িতে কিন্তু অ্যাটাক হয়েছিল, আমাকে মারার জন্য এই গুন্ডাগুলো এসেছিল। এরপর সত্যজিৎ স্যার বলছে, তুমি ঠিক আছো তো? এরপর নকল রাঙা বলছে, হ্যাঁ সত্যজিৎ স্যার আমি ঠিক আছি, তবে আন্টিকে বলে দিস আন্টিকে আমি ফোনে পাচ্ছি না, আর আন্টিকে বলে দিস দিদির কোনো খবর আমি পাচ্ছি না, দিদিকে ফোনে পাচ্ছি না, আর তুই একটু ভালো করে খোঁজ খবর নিস। এ কথা শুনে সত্যজিৎ বলছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি নিজের খেয়াল রেখো, আমি ঠিক রাঙার খোঁজ খবর নেব। আর মামির সাথে আমার কথা হয়েছিল, আবারও আমি ফোন করব। এরপর নকল রাঙা বলছে, আমি তো দিদির স্বামীকে ঠিকভাবে ম্যানেজ করতে পারছি না, সবাইকে পারলেও ওনাকে ম্যানেজ করতে পারছি না, দিদিকে জানানো খুবই দরকার, এখন কি করব? এরপর সত্যজিৎ স্যার বলছে, ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না, আমি ফোন করছি, সাবধানে থেকো। এই কথা বলে ফোনটা রেখে দেয় সত্যজিৎ স্যার। ওইদিকে দেখা যাবে নকল রাঙা মনে মনে বলছে, এখন আমি এই লোকটাকে কি করে সামলাবো যদি এই লোকটার জ্ঞান ফিরে আসে। আর ঠিক তখনই দেখা যাবে ওইদিকে একলব্য শুয়ে আছে। একলব্য চোখ মেলে তাকিয়েছে, তাকিয়ে দেখতে পায় রাঙা দূরে দাঁড়িয়ে আছে। এরপর একলব্য উঠে নকল রাঙাকে বলছে, রাঙা তুমি আমাকে মেরেছিলে তাই না? কথা বলে আগের ঘটনাগুলো মনে করতে থাকে একলব্য। রাঙা একলব্যকে আঘাত করে অজ্ঞান করে দিয়েছিল, এটা ভেবে একলব্যর ঘাড়ে ব্যথা হয়। এরপর নকল রাঙাকে বলছে, রাঙা তুমি আমাকে মেরে অজ্ঞান করে দিয়েছিলে, ঘাড়ে মেরেছিলে তাই না? কেন করলে এমনটা? এই কথা শুনে ভয় পেয়ে যায় নকল রাঙা। এরপর নকল রাঙা বলছে, কি বলছিস কি তুই? আমি তো তোকে মারিনি, আমি তোকে কেন মারবো বলতো? এরপর একলব্য বলছে, তুমি কেন করলে এটা? তখনই সেখানে অঙ্কুর আর পাঞ্চালি আসে। পাঞ্চালি এসে বলছে, আর বলিস না ভাইয়া, বাড়িতে কিছু গুন্ডা চলে এসেছিল, মানে কিছু মাতাল লোক চলে এসেছিল। এরপর রাঙাই তো গিয়ে ওদেরকে তাড়িয়ে দিয়ে এসেছে। কথা বলতে নকল রাঙার বুদ্ধি আসে। এরপর নকল রাঙা বলছে, হ্যাঁ রে অরুণবাবু, কিছু মাতাল লোক চলে এসেছিল আর তুই ঘুমিয়েছিলি, তোকে আমি কিছুই জানাতে পারিনি, তাই আমি তোকে ডাকিনি, আমি চলে গিয়েছি আর সেই লোকগুলো এখন চলে গেছে। এরপর অঙ্কুর বলছে, শোনো একলব্য, এখন তুমি ঘুমো, তোমার ঘুমের ভীষণ প্রয়োজন। এ কথা বলতে তখনই সেখানে সভ্য আসে। সভ্য এসে নকল রাঙাকে বলছে, এ রাঙা শোন, আমি না দারুণ একটা বুদ্ধি বের করেছি, আমি না বাড়ির চারপাশে না চাল পড়া রেখে আসি, তাহলেই কিন্তু কোনো খারাপ লোক কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এলেই কিন্তু আটকা পড়ে যাবে আর বাড়ির ভেতর ঢুকতে পারবে না। এ কথা শুনে পাঞ্চালি বলছে, ভাইয়া অনেক হয়েছে, আর না, তুই অন্তত আর কোনো কবিরাজি করিস না, গুরুদেবের টোটকা আর কাজে হবে না রে। এ কথা শুনে দেখা যাবে সভ্য রেগে যায়। রেগে গিয়ে পাঞ্চালিকে বলছে, তুই বেশি বুঝিস, আমি বলেছি তাই হবে। শোন রাঙা, আমি বলি কি, সে চাল পড়াগুলো আমি বাড়ির আশেপাশে ছিটিয়ে দিয়ে আসি, তাহলেই সবটা ঠিক হয়ে যাবে। এরপর অঙ্কুর বলছে, বর্দা ভাই এখন অনেক রাত হয়েছে, এখন ঘুমন। এরপর সভ্য বলছে, না এখন ঘুমালে তো চলবে না। এরপর পাঞ্চালি গিয়ে বলছে, আমাদের ক্ষমা কর, দেখ অনেক হয়েছে, এখন অনেক রাত হয়েছে, তুই এখন ঘুমো আর আমাদেরও ঘুমাতে দে, কাল সকালে না হয় তুই এগুলো করিস, কাল সকালে কোনো সমস্যা নেই। এরপর সভ্য রেগে যাবে। ঠিক তখনই অঙ্কুর বলছে, দাদা ভাই অনেক হয়েছে, পাঞ্চালি একদম ঠিক কথাই বলেছে, আপনি কাল সকালবেলা যা করার করেন। এই কথা বলে সভ্যকে নিয়ে চলে যায় পাঞ্চালি আর অঙ্কুর। এইদিকে দেখা যাবে রাঙার দিকে তাকিয়ে আছে একলব্য। নকল রাঙা তো ভীষণ ভয় পাচ্ছে। এরপর নকল রাঙা একলব্যর চোখের দিকে তাকাতে পারে না। এরপর গিয়ে দরজাটা আটকে এসেছে নকল রাঙা। এরপর একলব্য বলছে, রাঙা তুমি আমাকে কেন কেন আঘাত করলে বলো তো? আমার রাঙা তো কখনো আমাকে আঘাত করে না, তাহলে তুমি কে? তুমি আদৌ রাঙা তো? এ কথা শুনে নকল রাঙা ভয় পেয়ে যায়। এরপর একলব্যকে সরিয়ে দিয়ে বলছে, তুই যে কি বলিস না অরুণবাবু, আমি আবার কে হতে যাব? আমি তো তোরই রাঙামতি, রাঙামতি তীরন্দাজ। তুই কি আমাকে সন্দেহ করছিস? তুই আমাকে কেন সন্দেহ করছিস বলতো? আমাকে কি দেখতে অন্যরকম লাগছে নাকি? আমি তো রাঙা, তুই আমাকে চিনতে পারছিস না? এত তাড়াতাড়ি আমার চেহারা ভুলে গিয়েছিস? এই কথা বলতেই একলব্য এসে বলছে, দেখো একদম কথা ঘোরানোর চেষ্টা করবে না, তোমাকে যা প্রশ্ন করেছি তার ঠিকঠাক উত্তর দাও। আমার রাঙা তো কখনো আমাকে আঘাত করে অজ্ঞান করতো না। এ কথা বলতেই দেখা যাবে নকল রাঙা বলছে, আমি কি তোকে আঘাত করতে পারি অরুণবাবু? তুই এ কথা কি করে বললি বলতো? আমি তো তোকে আঘাত করিনি, তুই তো ঘুমিয়েছিলিস তাই তোকে ডাকিনি। এই কথা বলতে একলব্য বলছে, তাহলে আমার কেন মনে হচ্ছে যে তুমি আমাকে আঘাত করেছিলে? এই কথা শুনে নকল রাঙা বলছে, আরে তুই দুঃস্বপ্ন দেখেছিলিস। এই কথা শুনেই একলব্য মনে করতে থাকে সেই কথা। এরপর নকল রাঙা টেনে একলব্যকে জোর করে নিয়ে খাটে শুইয়ে দেয়, বলছে, তুই আগে ঘুমো, দেখবি সবটা ঠিক হয়ে গেছে, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুই ঘুম থেকে উঠলেই তোর সবটা ঠিকঠাক মনে হবে। এই কথা বলে একলব্যর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে নকল রাঙা। এরপর ওইদিকে একলব্য বলছে, তুমি আমার কাছ থেকে কিছু লুকোচ্ছ? এরপর নকল রাঙা বলছে, তুই যে কি বলিস না অরুণ বাবু, তুই ঘুমো, ঘুমালে সবটা ঠিক হয়ে যাবে, চোখ বন্ধ কর বলছি। এ কথা বলতে একলব্য চোখ বন্ধ করে। এরপর রাঙা মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেয় একলব্যকে। এদিকে রাঙা দাঁড়িয়ে বলছে, না না, দিদির সাথে আমাকে যোগাযোগ করতেই হবে, আর দেরি করলে চলবে না, দিদির খোঁজ খবর নিতেই হবে আমাকে। ওইদিকে দেখা যাবে প্রমিতা তার ফোর্সদের বলছে, ফোর্সের একজন টিম মেম্বার বলছে, ম্যাডাম আমাদের টিমের অনেকেই তো আমাদের সাথে যাওয়ার জন্য রাজি হচ্ছে না, তারা বলছে যে মানুষের সাথে আমরা ফাইট করতে পারি কিন্তু কোনো এলিয়েনদের সাথে তো ফাইট করতে পারি না, আমাদের সাথে তাদের সাথে যুদ্ধ করার জন্য কোনো যন্ত্র নেই বা কোনো অস্ত্র নেই, তাহলে আমরা কি করে ওদের সাথে যুদ্ধ করব বলুন তো ম্যাম? তাই অনেকেই কিন্তু রাজি হচ্ছে না, আমারও মনে হয় সেখানে যাওয়া ঠিক হবে না। এই কথা বলতে প্রমিতা বলছে, আমাদের আর্টিফাইট ওখানে আছে, তাকে আমাদের উদ্ধার করতেই হবে, ও কোথায় আছে কেমন আছে আমরা কিচ্ছু জানি না, তাই আমাদের ওখানে যেতেই হবে। কে যাবে না যাবে সেগুলো দিয়ে আমাদের কোনো কাজ নেই, তুমি যাবে তো? এই কথা বলতেই সে লোকটা বলছে, ইয়েস ম্যাম, আমি যাব, আমি প্রস্তুত। এরপর প্রমিতা বলছে, ঠিক আছে আমরা যাব, আর আর্টিফাইটকে যে করে হোক আমরা আনবই খুঁজে, যাও সবকিছু রেডি করো। এই কথা বলতে সেই লোকটা চলে যায়। এরপর প্রমিতার ফোনটা বেজে ওঠে। প্রমিতা ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে সত্যজিৎ প্রমিতাকে সব ঘটনা খুলে বলে, একলব্যদের বাড়িতে যা যা ঘটেছে সবকিছু। এরপর দেখা যাবে সত্যজিৎ বলছে, আচ্ছা মামি, রাঙার কি অবস্থা? আর শুনুন, ওই বাড়ির জন্য আপনি একদম চিন্তা করবেন না, ওই বাড়িতে যাকে রাখা হয়েছে সে সবকিছু ম্যানেজ করেছে, কোনো সমস্যা নেই, কোনো দুশ্চিন্তা আপনি করবেন না মামি। এরপর প্রমিতা বলছে, আমি জানি ও সবকিছু ম্যানেজ করতে পারবে, সেই কারণেই তো ওখানে রাখা হয়েছে ওকে। তুমি খুব ভালো করে জানো ও লাঠি বিদ্যা কত ভালো জানে, ও লাঠি দিয়ে সবাইকে কুপোকাত করতে পারবে, আমাদের রাঙা যেমন তীর ধনুক দিয়ে করে ঠিক সেভাবেই। এরপর সত্যজিৎ বলছে, আচ্ছা মামি এখন রাঙার কি খবর? এরপর প্রমিতা বলছে, রাঙার এখনো কোনো খবর পাওয়া যায়নি সত্যজিৎ, আমরা এক্ষুনি চলে যাব সে জঙ্গলে, রাঙার খবর পেলে তোমাকে জানিয়ে দেব। আর তুমি সত্যজিৎ একটা কাজ করো, তুমি আমাদের বাড়িতে কিছু ফোর্স পাঠিয়ে দিও, পাহারার ব্যবস্থা করো। এই কথা বলতে সত্যজিৎ বলছে, মামি আপনি কোনো চিন্তা করবেন না, আমি পাহারার ব্যবস্থা করছি। এরপর সত্যজিৎ বলছে, আচ্ছা মামি আপনাকে আরেকটা নিউজ দেওয়ার আছে, আর বড় বৌদি কিন্তু বাড়ি ছেড়ে চলে গেছে, কোথায় গেছে কিচ্ছু জানি না। এরপর প্রমিতা বলছে, কি বৃন্দা চলে গেছে? আচ্ছা ঠিক আছে, আমি এবার রাখছি। এই কথা বলে ফোনটা রেখে দেয় প্রমিতা। এদিকে দেখা যাবে প্রমিতা বলছে, রাঙা তুই কোথায়? ওইদিকে দেখা যাবে রাঙাকে হাত পা বেঁধে চেয়ারের সাথে রেখে দিয়েছে। রাঙার জ্ঞান ফিরেছে, কিন্তু রাঙা কিছুতে ছুটতে পারছে না সে বাঁধন থেকে। ওপাশ থেকে সেই নকল এলিয়েনগুলো কাজ করছে। এরপর বলছে, একজন আরেকজনকে বলছে, ম্যাম তো এখনো ছবিটা দেখলো না, তাহলে ম্যাম যদি কোনো ইনস্ট্রাকশন না দেয় তাহলে আমরা কি করবো এই মেয়েটাকে নিয়ে? এরপর আরেকজন বলছে, ম্যাম যদি আমাদের শিওর হয়ে বলতো যে এটাই রাঙামতি তীরন্দাজ তাহলে আমরা কোনো স্টেপ নিতে পারতাম, কিন্তু এখন তো তাও নিতে পারছি না। ম্যামের ইনস্ট্রাকশন না পাওয়া পর্যন্ত কিছুই করা যাবে না। ওইদিকে দেখা যাবে বৃন্দা চলে এসেছে সহদেবের ওখানে। এরপর কিছুতেই নেট পায় না বৃন্দা। এরপর সহদেব বলছে, ম্যাডাম প্রমিতা বসু, প্রমিতা বসু কিন্তু আমার ঠিকঠাক লাগছে না। প্রমিতা বসু একজন স্পেশাল ফোর্স আমার মনে হচ্ছে। এই কথা শুনেই তো বৃন্দা চমকে যায়, বলছে এটা তুমি কি করে জানলে? এরপর সহদেব বলছে, আমি খুব ভালো করে নজর রেখেছি। আর ওইদিকে কিন্তু তোলপাড় হয়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে অনেক বড় বড় ফোর্স যাবে ওখানে, সবার লিডার তো ওই প্রমিতা বসু। এই কথা শুনে চমকে যায় বৃন্দা। এরপর দেখা যাবে সহদেব বলছে, সেই আর্টিফাইভকে কিন্তু এখনো খুঁজে পাওয়া যায়নি, জঙ্গলে গিয়ে হারিয়ে গেছে। এই কথা শুনে বৃন্দা বলছে, সেই আর্টিফাইটটা তুমি কি তাকে দেখেছো? এরপর সহদেব বলছে, না ম্যাম, আমি ওই আর্টিফাইটকে দেখিনি, তবে আমার মনে হচ্ছে যে এটাই রাঙামতি তীরন্দাজ, কারণ সেই আর্টিফাইট নাকি ভালো তীরধনুক চালাতে পারে, আর আমাদের রাঙাও তো ভালো তীরধনুক চালাতে পারে। এরপর দেখা যাবে বৃন্দা তো অবাক হয়ে যায়। এরপর সহদেব বলছে, আচ্ছা যদি এই আর্টিফাইটই রাঙা হয় তাহলে আপনাদের বাড়িতে কে? এরপর চমকে যায় বৃন্দা, ভয়ও পেয়ে যায়। ওইদিকে দেখা যাবে নকল এলিয়েনগুলো এক অপরের সাথে কথা বলছে, বলছে আজকের এই ডিলটা আমাদের সাকসেসফুল করতেই হবে, আমাদের এই কাজটা তাড়াতাড়ি করে ফেলতে হবে, তাহলে আজকের জন্য আমাদের কাজ শেষ। আমাদের এত তাড়াতাড়ি ধরা পড়লে চলবে না, আর আমাদের কেউ ধরতেও আসবে না। আরেকজন বলছে, যদি আমাদের অ্যাটাক করে তখন? এরপর একজন বলছে, আমাদের অ্যাটাক করতে পারবে না, কারণ আমাদের এলিয়েন ভেবেই তো ভয় পায় সবাই, তাই আমাদের আর কোনো চাপ নেই, তোরা এসব নিয়ে ভাবিস না, এখন ভাব ওই মেয়েটাকে নিয়ে কি করবি। ম্যাম ইনস্ট্রাকশন দেওয়ার পরে কিন্তু তাকে শেষ করে দিতে হবে। এই কথা শুনে সবাই বলছে, আচ্ছা ঠিক আছে, সবাই তাড়াতাড়ি কাজ চালা। ওইদিকে দেখা যাবে রাঙা বসে বসে সব কথাই শোনে তাদের, কিন্তু রাঙা কিছুতেই ছুটতে পারছে না সে বাঁধন থেকে।